এখন আমি ট্রান্সফরমেশন নিয়ে আলোচনা করব। ট্রান্সফরমেশন শব্দের অর্থ হচ্ছে রূপান্তর, আর ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স হচ্ছে বাক্যের রূপান্তর। এক বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তরের নাম হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। আমরা জানি সেন্টেন্স তিন রকমের সেন্টেন্স আছে: simple sentence সরল বাক্য, complex sentence জটিল বাক্য, কম্পাউন্ড সেন্টেন্স যৌগিক বাক্য। এই তিনটি বাক্য। তাহলে কখনো কম্পাউন্ড সেন্টেন্সকে সিম্পলে, কখনো সিম্পলকে কমপ্লেক্সে, কখনো কমপ্লেক্সকে কম্পাউন্ডে, এই একটা বাক্যকে বিভিন্ন বাক্যে রূপান্তরিত করা হয়। তাহলে ট্রান্সফরমেশনের আজকের আলোচনা করব, ট্রান্সফরমেশন আজকে আলোচনা করব এ নিয়ে, কি বলে টু টু নিয়ে, to T double O to এই টু থেকে, টু টু থেকে so that, to to থেকে so---that, এই টু টু যুক্ত শব্দ হচ্ছে simple sentence, এটা simple sentence, আর so---that যুক্ত শব্দ হচ্ছে বা বাক্য হচ্ছে complex sentence. তাহলে এটা সিম্পল, এটা হচ্ছে কমপ্লেক্স। টু টু থেকে so---that বা so---that থেকে টু টু, এরকম বাক্যকে এক বাক্য থেকে অন্য বাক্যে রূপান্তর করা যায়। তাহলে যদি আমি একটা বাক্যের উদাহরণ দিয়ে বুঝাচ্ছি, একটা বাক্য নিলাম আমি, যেমন he is too old to move, এটা একটা বাক্য। He is too old to move, এই বাক্যটার অর্থ হচ্ছে সে এত বৃদ্ধ যে সে চলতে পারে না, নড়তে পারে না, চলাফেরা করতে পারে না। তাহলে এই বাক্যটাকে সো দ্যাটে কিভাবে পরিণত করা যায় তার পদ্ধতি। তাহলে এখানে একটা টু, টি ডাবল টু, এখানে একটা টি ও টু, এখানে হচ্ছে সো একটা, একটা হচ্ছে দ্যাট একটা, এভাবে বাক্যটাকে এ করতে হয়। তাহলে এখানে আমি কি পেলাম? আচ্ছা, আমি ফর্মুলাটা বলে দিই আগে। এক, এই যে T double O to, T double ওর জায়গায়, টি ডবল এর জায়গায় কি বসাও? সো বসাও, সো হয়ে গেল। 2 নম্বর, টি ও টু এর জায়গায় that, T O two এর জায়গায় দ্যাট। আর একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে কিরকম, এই যে দ্যাট আছে, এই যে এখানে টু এর দ্যাট হবে, দ্যাটের পর এই বাক্যের কর্তা, এই কর্তাটা দ্যাটের পর এই কর্তা, সেম কর্তা ওখানে গিয়ে বসবে, এর পার্সনটা ওখানে গিয়েই বসবে, এই সাবজেক্টটা ওই এই সাবজেক্ট অনুরূপ সাবজেক্ট ওখানে বসবে। তাহলে এখানে 3 নম্বর হচ্ছে দ্যাটের পর subject plus cannot বা could not, COULD, could not ব্যবহার করতে হবে। এটা হচ্ছে ফর্মুলা। তাহলে আমি আরো স্পষ্ট করে বলছি, তাহলে বুঝতে সুবিধা হবে সকলের। আমি আরো স্পষ্ট করে উদাহরণটা দিচ্ছি। তাহলে কি দেওয়া হলো এখানে? আমি যেটা ইয়ে করছিলাম, he is too old to move, এটা দিয়ে দিলাম। আচ্ছা, এই বাক্যটা এখন এই বাক্য এখানে লিখবে, এখানে প্রশ্নপত্র লিখবে, এই বাক্যর প্রশ্নপত্রের নিচে লিখবে, কি লিখবে? অমিট, অমিট, এটা লিখবে অমিট টু টু বা রিমুভ টু টু বা আর একটা বা make it complex, Make it complex. অর্থাৎ এই বাক্যটা প্রশ্নপত্র লিখে দিবে তোমাকে, অমিট টু টু বলতে পারে বা রিমুভ টু টু বলতে পারে, মেক it কমপ্লেক্সও বলতে পারে, বা ইউজ এটাও বলতে পারে, বা ইউজ so that এটাও বলতে পারে। উত্তর কিন্তু একটাই হবে, উত্তর কিন্তু একটাই হবে। প্রশ্নপত্রে এই লাইনটা লিখে দিল, তারপর নিচে লিখে দিল অমিট টু টু বা রিমুভ টু টু বা মেক it complex বা ইউজ so---that, এই বাক্য লিখে এগুলো তোমাকে দিয়ে দিল। বুঝে নিতে হবে যে উত্তর কিন্তু একটাই হবে। এই তিন চারটা কথার উত্তর কিন্তু একটা হবে। কিরকম? আমি ফর্মুলাতে বললাম যে এই TOO two এর জায়গাতে সো আর এই টু এর জায়গাতে দ্যাট, এটা আমি ফর্মুলায় বললাম। তাহলে he is so old, এই টু that, that এই যে পার্সন আছে হি, হিটা এখানে নিয়ে যেতে হবে হি, আর নিচ থেকে লাগাতে হবে প্রেজেন্ট ফর্ম থাকে, বাক্যটা যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে এখানে ইজ না হি, এখানে can not, can not এটা ব্যবহার করতেই হবে। That he can not, মূল ভার্ব মুভ। এই লাইনটার উত্তর হচ্ছে কি, সে এত বৃদ্ধ যে সে নড়তে পারে না, সে এত বৃদ্ধ যে সে নড়তে পারে না। তাহলে এখানে এই টু টু কে সো দ্যাটে পরিণত হয়ে গেল। তাহলে আমি এখানে উদাহরণে আমি কয়েকটা ফর্মুলা বললাম। ফর্মুলা কি? এক নম্বরে টি ডবল এর জায়গাতে সো বসাও, আর টি ও টু এর জায়গাতে দ্যাট বসাও, এবং দ্যাটের পরে বাক্যের যে সাবজেক্ট সেই সাবজেক্টটাকে দ্যাটের পরে আবার বসতে হবে, এবং can not থাকলে ক্যান নটটা নিচ থেকেই ব্যবহার করতে হবে প্রেজেন্ট ফর্ম হলে, আর যদি পাস্ট হয় তাহলে could not হবে, দিয়ে বাকিটা যোগ করতে হবে। এটা হচ্ছে ফর্মুলা। তাহলে এটা হয়ে গেল। তাহলে বোঝা গেল এখানে পরিষ্কার যে যদি এরকম বাক্য থাকে তাহলে কোন জায়গায় থাকবে ইউজ so---that, কোন জায়গাতে থাকবে রিমুভ টু টু, কোন জায়গাতে থাকতে পারে omit to to, make it complex, বিভিন্ন রকম ভাবে প্রশ্ন করতে পারে। উত্তরটা কিন্তু এটাই হবে, যেটা বললাম সেটাই উত্তর হবে। আমি আর একটা দিচ্ছি, Namita Namita was too lazy to pass in the examination. Namita was too lazy to pass in the examination. Namita এতই অলস যে সে পরীক্ষায় পাস করতে পারে না। তাহলে এখানে কি হবে? আমি এটাকে এখানে তোমাকে লিখে দিবে, হয় ইউজ so that বলবে, so that বলবে, বা অমিট টু টু বলবে, বা রিমুভ টু টু বলবে, বা make it complex, make it complex বলবে। উত্তর কিন্তু একটাই হবে, উত্তর কিন্তু একটাই হবে, উত্তরে কোনো পার্থক্য হবে না, উত্তরটা একটাই হবে। তাহলে আমি উত্তরটা দিচ্ছি এবার। তাহলে উত্তর হবে Namita was so lazy that, এই তুই যাদের দ্যাট, এখানে সো, এখানে that, that এর পার্সন হচ্ছে সি, নমিতা মেয়ে ছেলে, তার পার্সনটা আসবে সি, সি এখানে যেহেতু পাস্ট ফর্ম আছে, could not pass in the examination, উত্তর হয়ে গেল। তাহলে নমিতা এতই অলস যে সে পরীক্ষায় পাস করতে পারে না, টু টু এ থেকে এখানে সো দ্যাটে ব্যবহার হয়ে গেল। আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন আছে কি, যে আমি একটা ব্যক্তিবাচক বাদ দিয়ে অন্য বাক্য দিই, the news is too good to be true. খবরটা এতই ভালো যে বিশ্বাস করা যায় না। আচ্ছা, তাহলে এই বাক্যটাকে এখানে একটা টু আছে, এখানে একটা আছে, তো এখানে সো, এখানে দ্যাট। আচ্ছা, the man, the news, man বলছি, the news is so good that এখানে একটা জিনিস বোঝার আছে, এখানে কিন্তু নিউজটা হচ্ছে বস্তুবাচক জিনিস, এর সাবজেক্ট কিন্তু এখানে হি তো হবে না, মানে এটা তো ব্যক্তিবাচক নয়, বস্তুবাচক। বস্তুবাচক শব্দের ক্ষেত্রে ইট দিয়ে করতে হবে, এটা বা ইহা, it, it can not be true. তাহলে বস্তুবাচক হওয়ায় সাবজেক্ট দ্যাটের পর যে সাবজেক্ট বসাবো সেটা হবে it, it can not be true. এটা হয়ে গেল। ক্লাস এই সমস্ত গ্রামারগুলো টেক্সচুয়াল গ্রামারই পরীক্ষায় বেশিরভাগ ক্ষেত্রে টেক্সচুয়াল গ্রামারই আসে পরীক্ষায় করতে, মানে টেক্সট বুকের যে গল্প আছে সেই গল্প বা কবিতা যাই হোক না কেন, সেই গল্প বা কবিতা থেকেই লাইন তুলে সেটাকে বিভিন্ন ট্রান্সফরমেশন করতে বলে। class 10-এও হয়, 9-এও হয়, 8-এও হয়, 11, 12-এ তো প্রচুর হয়, 12 ক্লাসে তো প্রচুর হয়। 12 ক্লাসের যে সমস্ত যে 15 মার্কের grammar থাকে, 15-20 মার্কের grammar থাকে, সেই গ্রামারটা সম্পূর্ণ টেক্সচুয়াল grammar, টেক্সট বই থেকেই আসে। ওই জন্য টেক্সট বুকের টেক্সট বইয়ের উদাহরণটা খুবই প্রয়োজনীয়।